সুরা তূর পবিত্র কোরআনের ৫২তম সূরা। এই সূরায় একদিকে আছে শেষ বিদায়ের দিন অবিশ্বাসীদের কঠিন শাস্তির বিবরণ, আরেকদিকে আছে জান্নাতে বিশ্বাসীদের পুরস্কারের কথা। কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল, কবি ও জাদুকর আখ্যা দিয়ে বাধা দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ধৈর্য ধরার নির্দেশ দেন। জান্নাতীরা কত নিয়ামতের মধ্যে থাকবে বিভিন্ন সূরায় তার বিশদ বর্ণনা রয়েছে। সুরা তুরে ১৭ থেকে ২৮ নম্বর আয়াতে বেশ কয়েকটি নিয়ামতের বর্ণনা রয়েছে, সেগুলো বর্ণনা করা যাক। যারা জান্নাতে যাবেন তারা সুখে ও সম্পদে থাকবেন, সবকিছু আনন্দের সঙ্গে উপভোগ করবেন এবং তারা দোজখ থেকে রক্ষা পাবেন। তৃপ্তির সঙ্গে খাবেন ও পান করবেন, সারি সারি সাজানো আসনে হেলান দিয়ে আরামে বসবেন, অপূর্ব হুর বিয়ে করবেন, সন্তানেরাও তাদের সঙ্গে থাকবে। আকাঙ্ক্ষা করা মাত্র তারা ফলমূল ও গোশত পাবেন, শরাবের পানপাত্র হাতে আনন্দ কৌতুক করবেন। তাদের সেবায় আশেপাশে থাকবে সুসজ্জিত কিশোরেরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।